অস্ট্রেলিয়ায় 4 দিনের ম্যাচের জন্য বাংলাদেশ এ দলের ১৪ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। এই ম্যাচ দলকে নেতৃত্ব দেবেন মাহিদুল ইসলাম অঙ্কন। টপ এন্ড টি-20 সিরিজে বাংলাদেশের অধিনায়কত্ব করা নুরুল হাসান সোহানকে 4 দিনের ম্যাচে দলে রাখা হয়নি। বাংলাদেশ টেস্ট দলের একসময়ের নিয়মিত সদস্য মাহমুদুল হাসান জয় সুযোগ পেয়েছেন এই দলে। ১৮ টেস্ট খেলা ব্যাটসম্যান দলে জায়গা হারিয়েছেন টানা ১৭ ইনিংস ফিফটিবিহীন থাকার পর। জয়ের মতোই টেস্ট দলে ফেরার দাবি জানানোর সুযোগ পাবেন সাইফ হাসান, শাহাদাত হোসেন ও ইয়াসির আলী চৌধুরী। টেস্ট দলের নিয়মিত পেসার হাসান মাহমুদ ও সবশেষ শ্রীলঙ্কা সফরে দুটি টেস্টই খেলা অফ স্পিনার নাইম হাসানও আছেন এই দলে। গত জাতীয় লিগে ৫৬৩ রান করে নজরকাড়া ইফতিখার হোসেন ইফতি প্রথমবার সুযোগ পেয়েছেন এই দলে। এই সফর দিয়ে চোট কাটিয়ে দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরবেন pacer Mushfiq Hasan. Top end T20 শেষে আগামী ২৮ আগস্ট শুরু হবে সাউথ অস্ট্রেলিয়ার বিপক্ষে ৪ দিনের ম্যাচ। বাংলাদেশ এ দল: মাহিদুল ইসলাম অঙ্কন, অধিনায়ক, সাইফ হাসান, ইফতিখার হোসেন ইফতি, মাহমুদুল হাসান জয়, শাহাদাত হোসেন, অমিত হাসান, ইয়াসির আলী চৌধুরী, রকিবুল হাসান, নাইম হাসান, হাসান মুরাদ, রিপন মণ্ডল, মুশফিক হাসান, এনামুল হক, হাসান মাহমুদ।